সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক শ্রোতা, আমরা রয়েছি কাহারোল হাট। আপনারা জানেন যে এটি কাহারোল উপজেলা, দিনাজপুর জেলা। আর সপ্তাহে কিন্তু একদিন শুধু শনিবার বসে। শনিবার আজ 18 ফেব্রুয়ারি 2023। ছোট ছোট বাছুর যেখানে বিক্রি হচ্ছে সে জায়গায় রয়েছি। এগুলোর বাজার দরটা কেমন যাচ্ছে সে তথ্যই দেবো। হ্যাঁ ছোট ভাই, ভালো আছো?
আছে ভাই ভালো।
এই ক্রসটা কত চাচ্ছ?
এটা ভাই 24 আছে।
24,000 টাকা চাওয়া হচ্ছে দাম। এইটা এটা কিন্তু বকনা বাচ্চা ক্রস। কত বলে ভাই?
এই 20 21,
20-21। বিক্রির দাম
ওই 21.5 হলে দেবো আর কি।
21.5। 21,500 হলে এইটা বিক্রি হবে।
সব পড়ে দিবা যায়, এটা দিয়ে যাও।
এটা এটা এটাও তো ক্রস।
আর এটা করো ভাই,
এটা কত চাচ্ছ?
এটা 23.5 আছে।
23.5। এটা কত হলে দেওয়া যাবে?
এটা 20,000 হলে বিক্রি হবে ভাই।
20,000 হলে বিক্রি হবে।
এ ভাইয়া, মার নাম শেফালি, বাচ্চা নেপালি, ভালো করতে।
ক্রস বকনা। এটাও তো ক্রস না? এটা কত চাওয়া হচ্ছে?
এগুলা 19,000 চার্জ ভাই।
19,000 চাওয়া।
চাওয়া।
বেচা বিক্রির দাম
বেচা বিক্রি ভাই 17 হলে দেওয়া যাবে।
17 হলে দেওয়া যাবে। আচ্ছা, কেমন আজকের বাজার দর কেমন বাছুরের বলো তো?
আছে মোটামুটি ভালো আছে।
মোটামুটি ভালোই আছে। ঠিক আছে, আচ্ছা ধন্যবাদ।
এই মার নাম নেপাল শেফালি, মায়া বাচ্চা আছে নেপালি।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, কার মায়ের নাম শেফালি?
এর মার নাম শেফালি, বাচ্চা হচ্ছে নেপালি।
হ্যাঁ, বাচ্চা হচ্ছে নেপালি।
কানগুলাতে নাভি আছে, কান আছে, দেখো
আচ্ছা, বাচ্চাটা কিন্তু সুন্দর।
খুব সুন্দর বাচ্চা ভাই।
তো শেফালির বাচ্চার দাম কত?
শেফালির বাচ্চার দাম হচ্ছে চাচ্ছি 26.5।
26.5।
বাচ্চাটা লম্বা কতটা দেখছেন?
26.5 চাওয়া। কত বলে ভাই, কত বলে?
হ্যাঁ ভাই,
কত বলে কাস্টমারে?
2000 পর্যন্ত বলতেছে আর কি।
2000 মানে 22।
হ্যাঁ,
মুই যেটা দাম দু না কোনো ইয়া
3.5-4 হাজার হলে ছাড়ে দেবে, 2000 পর্যন্ত বলতেছে।
3.5 4 23, 23.5 24।
এর মার নাম শেফালি, বাচ্চা হচ্ছে নেপালি।
মায়ের নাম শেফালি, বাচ্চা হচ্ছে নেপালি। না ঠিক আছে।
দেখ বাচ্চাটা দেখ ভালো করে।
এটা কি দেখা দেখি চলছে?
নেপালে।
দেখলে বুঝা কি হবে, চোয়াটা দেখলে বোঝা। হ্যাঁ, 50 27 26.5 করে যা। কত দিব কয়েকটা হিসাব করে কয়।
কত কত? 15। ভাই কত চাইলো লাস্ট?
আমি চাইছি ওর কাছে 26।
26 15। তাহলে তো অনেক টাকা ডিফারেন্স।
ও আইডিয়া হইলে পরে আপনি এখন দু চারটা দাম শুনো,
আগে বেরোব তো আগে,
দু চারটা দাম শোনালে হয়ে যাবে আইডিয়া। এখন আইডিয়া নাই।
দুই একটা দাম শুনলে আইডিয়া হবে। ও তো সোজা বাড়ি থেকে আসছে ভাই।
ও আচ্ছা
হ্যাঁ, বাড়ি থেকে আসছে, দুটো চারটা যখন দাম শুনবে তখন দামটা দিতে পারবে।
আচ্ছা,
সুন্দর বলছে, এখন 17 বলে ভাই।
17।
হ্যাঁ,
ফির আবার ঘুরে ঘুরে ফির আবার আসবে, ফির আরো 1000 বাড়বে,
আর দুই চারটা দাম শুনে দাম
ঘুরে ঘুরে আবার আসবে, আবার 1000 বাড়াবে।
আবার আসবে, ফির 1000 বাড়বে। মানে
ভাই কত হলে দেওয়া যাবে এটা? কত হলে দেওয়া যাবে?
এটা মনে করেন যে 3500।
23.5। ঠিক আছে,
এই মায়ের নাম শেফালি, বাচ্চা আছে নেপালি।
আমরা একটু চলে যাই এই পাশে। ভাই এই বাচ্চাটা কত দাম? কত বলে?
এই বাচ্চা খান নিয়ে যাবো।
কত বলে? কত বলে? 14। বিক্রির দাম কত ভাই? 16 হলে এটা বিক্রি করতে চাই। হ্যাঁ দেখছেন এটা, দেখি দেখি সরেন তো। সর্বশেষ 16,000 হলে বিক্রি করতে চাই। প্রচুর জ্ঞান যাবে এই জায়গায়। আমরা একটু ফাঁকা জায়গায় যাওয়ার চেষ্টা করি। কয়টা ভাই আপনার? দুইটা? এই দুইটা কত দাম ভাই আপনাদের?
সাদা বাচ্চা কানটা কত পারে?
40, 20 করে। কত বলে কাস্টমারে? 35। আর বিক্রির দাম কত? 37, 38, 37, 38। এর জোড়াটা 37 থেকে 38 হাজার হলে বিক্রি করতে চাই। দুটাই কিন্তু বকনা বাচ্চা। 500 উপরে 20,500। এটা সর্বশেষ 20,500 টাকা দাম চাইলো। তো এগুলো সবগুলো কিন্তু বকনা বাচ্চা। আমরা এখন কিছু ষাঁড় বাছুরের দামে ধারণা দিতে চাই। এখানে দেখছি এগুলো কিন্তু সব ষাঁড় বাছুর। ভাই এটা কত দাম চাচ্ছিলেন? 26। কত বলে ভাই? কত বলে? 20,500। ও 23,500। বিক্রির দাম? বিক্রির দাম কত হলে ছাড়বেন?
24.5, 24.5 হলে বিক্রি হবে। এটা কিন্তু ষাঁড় বাছুর। পয়সা বিক্রি হলো নাকি? বিক্রি হলো? কত বলে দাম? কত বলে? 24। আর বিক্রির দাম 25। এটা কিন্তু ক্রস জাতের ষাঁড় বাছুর। 25,000 হলে কিন্তু এটা বিক্রি করতে চাই। চাচা আসসালামু আলাইকুম। আজকে বাজারে কি অবস্থা বলেন তো? একটু নরম নরম। আচ্ছা আচ্ছা ঠিক আছে। ভাই এটা কি অবস্থা, কত যাচ্ছেন এটা? 25। কত বলে কাস্টমারে? কত বলে? 55। আর বিক্রির দাম? বিক্রির দাম 60-এর উপরে, মানে 30-এর উপরে হলে একটু বিক্রি হবে এক একটা। তো দর্শক শ্রোতা ধন্যবাদ আপনাদের।
ওরা তো লিয়ে নিল।